দর্শক, খুলনা গেজেটে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আছি খুলনা মেডিকেলে। আমরা ইতিমধ্যেই আসলে জানতে পেরেছি যে সোহেল নামের এক ব্যক্তিকে নগরীর ২ নম্বর কাস্টম ঘাট এলাকায় আসলে ঘরের ভিতরে, তার নিজ ঘরের ভিতরে ঢুকে তার মাথায় কিন্তু আসলে গুলি চালিয়েছে দুর্বৃত্তরা, এমন সংবাদ আমরা আসলে শুনতে পেয়েছি এবং যার ভিত্তিতে আপনাদের সামনে লাইভটি প্রচার করছি। এই মুহূর্তে আমি কিন্তু দাঁড়িয়ে আছি খুলনার যে খুলনা মেডিকেলের যে এমার্জেন্সি ৯ এবং ১০ নম্বর ওয়ার্ড রয়েছে, যেখানে কিন্তু সোহেলকে নিয়ে আসা হয়েছে এবং আসলে আমরা দেখছি যে প্রাথমিক চিকিৎসা শেষে তাকে কিন্তু ওয়ার্ডে দেওয়া হবে। এই ঘটনা কিন্তু ঘটেছে জুম্মার নামাজের ঠিক কিছুক্ষণের পরেই আসলে এ ধরনের ঘটনা ঘটে, যখন কিন্তু আসলে মানুষ নামাজে আসলে ব্যস্ত, ধর্মপ্রাণ মুসলমানরা নামাজে ব্যস্ত এবং আসলে যার যার পরিবার নিয়ে কিন্তু আসলে ব্যস্ত। ঠিক সে সময় এ ধরনের একটি ঘটনা ঘটে গিয়েছে নগরীর ২ নম্বর কাস্টম ঘাটে। আমরা আসলে দেখছি যে সোহেলকে কিন্তু আমরা ইতিমধ্যেই দেখলাম যে সোহেলকে ড্রেসিং করানোর পর কিন্তু বের করা হচ্ছে। আমরা একটু সোহেলের যে স্ত্রী রয়েছে তার সঙ্গে একটু কথা বলবো, যদি সুযোগ পাওয়া যায়। দর্শক, সার্জারি বিভাগ থেকে আপনাদের সামনে যুক্ত হয়েছে খুলনা মেডিকেলে। আপনারা ইতিমধ্যে ক্যাপশন থেকে বুঝতে পারছেন যে সোহেল নামের এক ব্যক্তি, তার বয়স হয়তো আনুমানিক ৩০ কিংবা ৩২ অ্যারাউন্ডের আশেপাশে হবে। তাকে কিন্তু আসলে দুর্বৃত্তরা তার নিজ বাসায় ঘরের ভিতরে ঢুকে কিন্তু আসলে গুলি করেছে এবং তার স্ত্রী আসলে বলছিলেন যে কয়জন ছিলেন, যদিও তার স্ত্রীর সঙ্গে আমরা একটু কথা বলবো। দেখি
এখন আনে না ভাই, আনুক তারপরে থাক।
ঘটনাটি আমাদেরকে একটু বিস্তারিত বলেন না।
ভাইয়া কি বলবো, কেউ চিনি নাই তো, সব হেলমেট পরা, কালো পোশাক পরা, কেউ চিনি নেই। 7-8 জন ছিল, সবাই রাতে বড় পিস্তল ছিল।
কয়জন ছিল?
মেলা কয়জন ছিল, অনেক মানুষ ছিল, সাইড মোটরসাইকেল ছিল।
আচ্ছা আপা, যদি আরেকটু একটু বলতেন, উনি কি দুপুরে নামাজ পড়ে এসে বাসায় খাওয়া দাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ করছিল, হ্যাঁ, তারপরে হ্যাঁ হুম।
খাওয়া দাওয়া শেষ করেছে এমন তো অবস্থায়? আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা কিন্তু তার স্ত্রীর সাথে কথা বললাম, সোহেল তার স্ত্রী আমাদেরকে এমনটাই জানাচ্ছিলেন যে
পুরোনো শত্রুতা, ওরা এর আগেও একবার গুলি করছিল, তখনও তারা হেলমেট পরা ছিল। এরা সব আছে হেলমেট বাহিনী বললেই চলে, বুঝছেন, সবসময় হেলমেট পরে কাজ করে।
দর্শক, আপনারা দেখছিলেন যে আমরা
দর্শক, সোহেল নামে যে লোকটি আসলে ব্যক্তি যে মাথায় গুলি খেয়েছে, সেই ব্যক্তির সাথে কথা বলে আমরা আপনাদেরকে আসলে জানাচ্ছিলাম।
আমরা যতটুকু জানতে পেরেছি তার মাথায় এবং তার পায়ের মাঝখানে দুইটা গুলি লেগেছিল এবং আমরা আরেকটু জানতে পেরেছি যে বিগত 2 মাস আগেই কিন্তু তার শরীরে আরেকটি গুলি
সোহেল কিন্তু এর আগেও একবার গুলিবিদ্ধ হয়েছিল কিছুদিন আগে।
চিকিৎসার জন্য ঢাকায় প্রেরণ করা হয়। দর্শক, আমরা আরেকটু আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন কর্মকর্তা তাদের সাথে একটু কথা বলবো, তার স্থানীয় যারা আছেন এই মুহূর্তে উপস্থিত তাদের সাথে আমরা একটু কথা বলবো যে সর্বশেষ পরিস্থিতি আগে ঘটে যাওয়া।
দর্শক, দ্বিতীয়বারের মতো তার এই যে তার সাথে যে এই গুলির ঘটনা ঘটেছে, আসলে এই ঘটনা আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। খুলনা গেজেটের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আমরা খুলনা মেডিকেলের ঠিক সামনে থেকে বা মেডিকেলের ভিতর থেকে সার্জারি বিভাগে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সোহেল নামে যিনি যে ব্যক্তি গুলিবিদ্ধ হয়েছেন তার স্ত্রীর মুখেও কিন্তু আমরা রক্তের দাগ দেখতে পাচ্ছি। আমরা সম্পূর্ণ সোহেলের বডিটা দেখাতে পারছি না, কিছু রেস্ট্রিকশন আছে। যদিও আপনারা জানেন যে ফেসবুক আপনারা কিন্তু আসলে শুনেছেন তার স্ত্রী বলছিলেন যে তারা হেলমেট পরা ছিলেন এবং সংখ্যায় কিন্তু 8 থেকে বা 7 থেকে 8 জন ছিলেন, তারা সবাই হেলমেট পরিহিত ছিলেন। এর আগে যেবার গুলি করেছিল সোহেলকে, আসলে সেবারও কিন্তু সবাই যারা দুর্বৃত্তরা কিন্তু আসলে হেলমেট পরেছিলেন। আমরা একটু যারা এলাকাবাসী আছেন বা তার পরিবার পরিজন আত্মীয় স্বজন আছেন কথা বলবো। বলেন তো কি?
ওই আমি কিছু বলতে পারতেছি না, আমি জানি না এই কিছু।
হ্যাঁ, আপনি আপনার সাথে কথা বলে, আপনার নাম?
আমি কথা বললাম না।
দর্শক, আমরা চেষ্টা করছিলাম যে এই তার আত্মীয় স্বজনের সাথে কথা বলার জন্য, তবে তারা আসলে কথা বলতে ইচ্ছা পোষণ করছেন না বা এড়িয়ে যাচ্ছেন বিষয়টি, বা আসলে এই সিচুয়েশনে কথা বলা বিষয়টি তারা পছন্দ করছেন না। আপনার নাম? আপা,
আমি ছিলাম না, আমি হসপিটালে চাকরি করি, সেই জায়গায় ছিলাম।
আপনার কি হয়? আপনার কি হয়?
বোনাই, বোনের হাজবেন্ড।
কি শুনলেন আপনি?
আমি কিছুই শুনি এখন পর্যন্ত।
এই যে দেখলেন, কি দেখলেন বলেন?
এই আইসে এই জড়াজড়ি, এই যে দেখতেছি ওরে।
ভাইয়া, ওনাদের একটু বাইরে নিয়ে এক জায়গায়, এখানে গেটটা আটকাই করলে একটা রুগী এসে একটু আরো বিভ্রান্তিতে পড়বেন।
জি জি।
ওনাদের একটু আপু আপনারা এদের বিছানা করে তারপর সাক্ষাৎকার
হ্যাঁ নিচ্ছি, বিছানা করে নিচ্ছি।
একটা জায়গায় একটু ফাঁকা করে
একটু না, আসলে ঘটনাটা আমার কথা শোনেন।
ভাই,
না না না, আপনারা ঘটনাটা শুনলেন ওইটুক বলবেন খালি, আমরা কিছু আপনাদের কাছে ঘটনা এইটুক বলেন প্লিজ।
ঘটনাটা আপনারা কিভাবে শুনলেন? ঘটনাটা শুনেছেন এটুক বলেন।
আমি না বলুন।
দর্শক, আমরা একজন
দর্শক, আইন শৃঙ্খলা বাহিনীর একজন অফিসারের সঙ্গে কথা বলতে চাচ্ছিলাম একটু, যে কি শুনলেন আপনারা, কখন মেডিকেলে আনলেন বা এখন পরিস্থিতিটা কি?
এইটুকু যদি বস একটু বলতেন প্লিজ, কি শুনলেন আর কি পদক্ষেপ নিলেন, এইটুক স্যার কিছু।
আমি তো কিছুই জানি না, আমি তো আসছে শুনে।
কিছুই জানেন না শুনতে।
বিষয়টা হচ্ছে সংবাদ পালাম যে 2 নম্বর কাস্টম ঘাটে একজনকে গুলি করছে।
আচ্ছা, কি শুনে এখন কি জানলেন সেটা বলেন। হ্যাঁ,
পরে আমার সংবাদ দিলে আমি দ্রুত সদর হাসপাতালে 250 বেডে আসি। এসে দেখলাম যে মুমূর্ষু অবস্থায় আছে এবং তার মাথায় একটা গুলি এবং পায়ে একটা গুলি লাগছে। আপাতত এই পর্যন্ত।
আচ্ছা, এখন তো তাকে চিকিৎসা শেষ করে তাকে এখন ওয়ার্ডে বা কেবিনে স্থানান্তর করা হবে, দেখা যাবে।
সঠিক সঠিক, হ্যাঁ হ্যাঁ, আপাতত তো রেফার করতেছে না, দেখা যাক কি অবস্থা হয়।
তার মানে আশঙ্কাজনক অবস্থাটা কেটে গেছে এমনটাই মনে হতে পারে।
হ্যাঁ, ডাক্তারের সাথে কথা বলে জানতে পারবো আমরা। হ্যাঁ।
আচ্ছা দর্শক,
দর্শক, ইতিমধ্যে আমরা কিন্তু আসলে দেখছিলাম যে এই খুলনা মেডিকেলের 9 এবং 10 সার্জারি বিভাগ যেটি রয়েছে সেখানে সোহেলের যে দেহ বা ক্ষতবিক্ষত দেহ সেটি
বলতে পারছি না যতক্ষণ পর্যন্ত তিনি ডাক্তারের সাথে
তারা কিন্তু আসলে প্রাথমিক চিকিৎসা শেষে কিন্তু ওয়ার্ডে প্রেরণ করা হচ্ছে এবং এই দ্বিতীয়বারের মতো সোহেল আসলে এই দুর্বৃত্তদের হামলার শিকার হয়েছেন। দর্শক, আপনারা দেখছেন যে এই যে সোহেলের নিম্নাংশ দেখাতে পারছি না বডির, যে কিছু রেস্ট্রিকশন থাকার কারণে। সোহেলের এই ঠিক এভাবেই আসলে তার মাথায় গুলি লেগেছে। আপনারা দেখছেন যে ইতিমধ্যেই কিন্তু চিকিৎসা শেষে তার মাথায় ব্যান্ডেজ করে রাখা হয়েছে।
মিলে ওই যে কাজ করতেছে, হিট দিছে, মনে করছে যে লোহার ইয়ে পড়তেছে না, এটা তো অর্ধেকের বেশি পড়ে গেছে, 50% বেশি, 50%-এর বেশি। দেখে আসেন, নিজে দেখে আসেন।
ভাই, আপনি একটু কথা বলেন, বিষয়টা। দ্বিতীয়বারের মতো সোহেলকে গুলিবিদ্ধ করেছে দুর্বৃত্তরা, এই বিষয়টা নিয়ে আপনারা পরিবার যারা যারা আছেন তারা আসলে কি চিন্তা করছেন?
আমরা আসলে কি যে ও তো আগের বার গুলি খাইছে, ওরে বলছি যে তুই অসুস্থ, যে অসুস্থ মানুষে আর কি মারবে বা কি শত্রুতা থাকে।
ও তো অসুস্থ, ঘরেই শুয়ে থাকে, তাহলে অসুস্থ মানুষের এসে যে গুলি করবে এটা তো বুঝতে পারবি।
একবার তো তারে গুলিবিদ্ধ করছে, তারে ঢাকা পর্যন্ত নিয়ে আসছে। এখন আবার এই নামাজ, আজকে নামাজের পরে ওরে ওই সময় ফিরি ফেয়ে কি কি নিয়ে গ্যাঞ্জাম বা কোনো গ্যাঞ্জাম আমার মনে হয় থাকলে তো আমাদের কাছে ওরা অবজেকশন জানাইতো যে আপনি ওর মামা বা কি, যে সোহেল আমাকে এই কাজে বিঘ্ন ঘটাচ্ছে বা কি আপনি এগুলা বারণ করেন বা, তা আমাদের কাছে কিছুই বলেনি যে একবার ওরা আক্রোশ মিটাইছে, এখন যে ওরা দ্বিতীয়বার এই করবে এটা তো আমরা বুঝতে পারিনি। এখন এই বিষয়ে আর কি বলবো, আরো ঘর থেকেই বেরোয় না, তো পেটে এখনো সেই আগের গুলিটা এখনো বিদ্ধ রয়েছে ভিতরে।
কয়দিন আগে, কতদিন আগে সেই?
3 আগস্ট।
হ্যাঁ,
3ই আগস্ট, 2 মাস 2.5 মাস
তো আমরা তার স্ত্রীর সঙ্গে আরেকটু কথা বলবো যে 3 মাস হলো যে গুলি করলো আপনার হাজবেন্ডকে, আসলে 2 মাস হলো বা তার পরবর্তীতে সে সুস্থ হওয়ার আগে আবারও ঘরে ঢুকে গুলি করলো, বিষয়টি কি তাকে আসলে আপনার কি মন্তব্য বলেন তো?
আমি আছি।
কি ওই ওদের তাই মন্তব্য মনে হয়।
বাঁচতে দেবে না এরকম একটা বিষয় বলেন।
আর ও তো অসুস্থ, ও তো বেড রেস্ট, ওর ঢাকা মেডিকেলের কাগজই আমার রয়েছে, ও 3 মাস বেড রেস্টে থাকবে, ও তো সারাক্ষণ ঘরে থেকে, ঘর দিয়ে বেরো হয় না। আর তারপরও যদি তাদের মনের আক্রোশ মেটে নাই।
সন্দেহ যদি করে থাকে যে এরা সেই হিসাব করে।
দর্শক, পরিবার বর্গের কথা শুনছিলেন, আসলে তারা বলছিলেন যে এই সোহেল কিন্তু বিগত দিনে 2 থেকে 2.5 মাস বা 3 মাস অ্যারাউন্ড এই সময়ের ভিতরে গুলি, এর আগেও গুলি আসলে তারপরে চলেছে বা তিনি আহত হয়েছিলেন। যখন ঢাকা মেডিকেল থেকে আসলে 3 মাসের বেড রেস্ট দেয়, সেই বেড রেস্ট চলাকালীন সময়ে যেটি রয়েছে সে কিন্তু বাসায় অবস্থান করতেন বা বাসায় থাকতেন বলে জানিয়েছেন তার স্ত্রী এবং পরিবারবর্গরা। এবং সেই অবস্থায় তাকে বাড়িতে ঢুকে যে গুলি, মাথায় গুলি করেছে, আসলে এই বিষয়টিকে ভালোভাবে নিচ্ছেন না তার পরিবার। দর্শক, খুলনার 2 নম্বর কাস্টম ঘাট এলাকায় সোহেল নামে এক ব্যক্তির বয়স হয়তোবা 30-32 এর আশেপাশে, তাকে কিন্তু আসলে মাথায় গুলি করেছে দুর্বৃত্তরা এবং ঘটনাটি ঘটিয়েছে এই সোহেলের নিজ বাসায়, যিনি নামাজ পড়ে শুক্রবারের জুম্মার নামাজ শেষে কিন্তু বাসায় খাওয়া দাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। ঠিক সে সময় খাওয়া দাওয়া শেষ করে ওঠার আগেই কোথা থেকে যেন কেউ এসে কয়েকজন, আসলে তারা বলছেন যে তখন 7 থেকে 8 জন ছিলেন এবং সবার হাতেই আগ্নেয়াস্ত্র ছিল, এমনটা বলছেন তার স্ত্রী। তবে এই ঘটনা কিন্তু আসলে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা নিয়ে অনেকেই উদ্বেগ প্রকাশ করছেন, যদিও ক্যামেরার সামনে সবাই কিন্তু আসলে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করছেন না। দর্শক, এই ছিল আমার কাছে খুলনা মেডিকেল থেকে সোহেলের গুলিবিদ্ধ হওয়ার যে ঘটনা, সেই ঘটনার সর্বশেষ পরিস্থিতি। আমরা আবারও সামনে কোনো বড় ধরনের কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে জানাবো লাইভের মাধ্যমে। ছিলাম এতক্ষণ হাসানুজ্জামান, খুলনা গেজেটের অফিসিয়াল ফেসবুক পেজে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই আশ প্রত্যাশায় নিরাপদে থাকবেন। খুলনা গেজেটের এখনকার লাইভ এ পর্যন্তই শেষ করছি। ধন্যবাদ সকলকে।